এই তো এখনো মনে হচ্ছে সেদিন আমার জন্ম হলো। এত অল্প বয়সেই কতই না হাঁপিয়ে গেলাম। এই তো এখনো মনে হচ্ছে সেদিন আমার জন্ম হলো, অথচ এত অল্প বয়সেই কতই না হাঁপিয়ে গেলাম। চলার পথে কতই না সম্পর্ক তৈরি হলো, আবার আবার ভেঙেও গেল। সম্পর্ক তৈরি ও ভাঙার মাঝে আপন পর কাউকে চিনতেই পারলাম না। পরিচিত এই মানুষগুলোকে চেনা বা বোঝার ক্ষমতা হয়তো বা আমার হয়নি, অথচ কতই না স্বপ্ন ছিল ওনাদেরকে নিয়ে। এই তো এত অল্প বয়সেই কত ভাই, বন্ধু বান্ধব, মামা, চাচা, আত্মার সম্পর্কের মানুষগুলোকে না ফেরার দেশে চলে যেতে দেখলাম, ইচ্ছে পূরণ হওয়ার অনেক আগেই। কিন্তু কিন্তু নিঃশ্বাসের এই দুনিয়ায় সবাই পর, কেবল আমি, কেবল আমি আমার ছাড়া। নিঃশ্বাসের এই দুনিয়ায় সবাই পর, কেবল আমি আমার ছাড়া।